বাগুন তো আমরা গাড়ি নাই, চড়াইছি ভিড় রান্দা, তুই চুরি করে করে আইনা দে, ভালো করে করি রান্দা।
বড় তো থেকে বসে না করবার গো চুরি, চুরি করে যদি ধরা পড়ি পাঠাবো তোমার জমের বাড়ি।
হেই পরবি না ধরা, বাগুন কড়াই না দে, তরকারি অবস্কে সেই করা। চড়াইছি রান্দা, তরকারি পাতির ডগ দেখে আইতেছে খালি আমার কান্দা।
খুব কেরল আছে কর বাগুন না রাম তো আছে।
বাগুন তো আমরা গাড়ি নাই, চড়াইছি ভিড় রান্দা, তুই চুরি করে করে আইনা দে, ভালো করে করি রান্দা।
বড় তো থেকে বসে না করবার গো চুরি, চুরি করে যদি ধরা পড়ি পাঠাবো তোমার জমের বাড়ি।
হেই পরবি না ধরা, বাগুন কড়াই না দে, তরকারি অবস্কে সেই করা।
प्रभु हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
উহ
ये भगवान क्या जुल्म है।
কিরে তুই যে হানিয়ালি চইলে বাগুন তোলা কি গেলি বুইলে?
प्रभु हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কিরে তুই তুললি বাগুন আয়া হইলি কে?
Ar Jabo Na Begun Tulite ও ললিতে, ar jabo na begun tulite।
কে কি এলো তোর ফির?
সন্ধ্যাবেলায় বাগুন খেতে করতে গেলাম চুরি, উ বাগুন লাই আমি আমার হাতটা নিল দড়ি, দইরা নিয়ে বাইন্দা ছিল গরুর দড়িতে। Ar Jabo Na Begun Tulite ও বাগান গো, ar jabo na begun tulite।
দেহ সে বাগুন আলাই যখন দেখলো তখন তুই দৌড় দিতি।
হাতে নাতে পড়লাম ধরা, বাইন্দা ছিল দড়িতে। Ar Jabo Na Begun Tulite ও বাজান গো, ar jabo na begun tulite।
हे प्रभु हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হায় রে বাজান গো, তোমার কি রে দিয়ে হারাইলাম। টাটকা বেগুন খাইতে ঝুলে লাগে কি যে স্বাদ, স্বাদের কথা মনে হইলে হইয়া যায় উন্মাদ। আর শয়লা বেগুন পয়লা খাইয়া খাইলাম স্বাদের ঝুলেতে, আর দিব না বেগুন তুলিতে ও বাজান গো, আর দিব না বেগুন তুলিতে। র বাজান, তোমার দিকে আমি তেল গরম করে নিতেছি, র।
ये भगवान क्या जुल्म है।
ওরে রে, তোমার কথা হই নাই আমি, তোমার কথা হই নাই আমি, লাত্তি খেলাম ফিরিতে, আর যাও না বেগুন তুলিতে। ও বাজান গো, আর যাব না বেগুন তুলিতে।
না বাজান, বাগুন আর চুরি করবো না। বুঝছি চুরের কি জ্বালা, নাতি হয়ে হয়েছে তোমার মুখ কালা, আমিও বুঝছি চুরি করার কি জ্বালা, আমিও হয়েছি এন থেকে বালা। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এই ভিডিওটা কিরম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওর কোন পার্টটা সব থেকে বেশি ভালো লাগছে ওটাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করে দেবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ইয়ার থেকে আরও ভালো ভালো ভিডিও আপডেট দেবো, তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো তুমি কিছু কও?
আমি কিছুই কম না।
কবা না?